আমি জানিনা নবী বলেন এটা ই*হুদী মরলো না খ্রিস্টান মরলো, বাকি এটা জানি মুসলমান মরে নাই। গোটা পৃথিবীর কেউ যদি আমার ঘরে না আসে তাইলেও আমার ঘর দামি, সবাই আসলেও আমার ঘর দামি নাকি? গোটা পৃথিবী সেজদা করলেও আল্লাহ দামি, গোটা পৃথিবী সেজদা না করলেও আল্লাহ দামি। আল্লাহ বড়ই বড়, আল্লাহু আকবার। কোন ব্যক্তির নিজের যে বসত ভিটা, এই বসমান যেটার মধ্যে থাকে আর কি, এই ভিটা, এইটা এবং এর যে বউ বাচ্চা আছে, এদের যে আল্লাহর ঘরে যাওয়া থাকা আসা পরিমাণ এদের খরচ, সাংসারিক খরচ, আর ওই টাকাটা আল্লাহর ঘরে যাওয়া আসার যে টাকাটা, এইটা মিলাইয়া যদি ব্যবস্থা হয়, তার এই জমি বসতের ভিটাটা বাদ দিয়া যা আছে, ক্ষেত আছে, জমি আছে, ব্যাংকে টাকা আছে, অথবা বাজারে ভিট আছে, ব্যবসা আছে, এই সব টাকা অথবা যে কোনো একটা দিয়েও যদি আপনার এই টাকা হয় ব্যবস্থা, মনে করেন আরো খোলাসা এক কথাই বলি, আমার স্ত্রী একজন, আমার ছেলে মেয়ে চারজন, তো হইলো আমরা হলাম ছয়জন, তো আমি গেলে গা তো পাঁচজন, তো পাঁচজন মানুষ যদি 1.5 মাস বা 2 মাস সংসারে বাজার খরচ, ওষুধপত্র, বই কাগজ কলম এবং তাদের টাকা পয়সা, এই যা খরচাপাতি লাগবে এটা দিলাম, তো মনে করেন একেবারে যদি রাজার হালেও খায় 2 লাখ টাকা, এত টাকা লাগতো না, 1.5-2 মাসে এরা 2 লাখ টাকা দিয়ে কি টাকা দেবে? এই যে যা খাক অসুবিধা নেই, আমি গেলাম খাইলে কি, কিন্তু 2 লাখ টাকা হজ্জের খরচ বর্তমানে মনে করেন 7 লাখ টাকা, এখন একটু বেশি হয়ে গেছে, তো ধরে নিলাম 7 লাখ টাকা, তো কত হইলো মোট হইলো কত? এখন কোন ব্যক্তির কাছে তার যে বসত ভিটাটা বাদে বা রাস্তায় বা খেতে 10 শতক জায়গা আছে বা 20 শতক জায়গা আছে, এই একটা মাসালাই শুধু বোঝেন, এরপরে আমার কথা শেষ। তো 10 শতক বা 20 শতক কি আছে? জমি আছে। এখন সে যদি এই 10 শতক বা 20 শতক যে জায়গা আছে এখান থেকে যদি কিছু অংশ বিক্রি করে, তাহলে এই 9 লাখ টাকা, আমি সাপোজ কইছি 9 লাখ, কম বেশ হইতে পারে না, তো এই 9 লাখ টাকার ব্যবস্থা হয়ে যাবে। আর অতিরিক্ত আরো যে কদ্দুর জায়গা রইছে, পুরাটা তো বেচছে না, যে দূর বেচার পরে যে দূর রইছে অদ্দুর দিয়ে আবার ফিরে আসার পরে তার সংসার চলবে। কথা বুঝছেন কিনা? আল্লাহর কসম এই ব্যক্তির উপরে হজ ফরজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার শুনেন, নবীজি পরিষ্কার হাদিসে বলছেন, আল্লাহর ঘরে হজ যার উপরে ফরজ ছিল অথচ না করে মৃত্যুবরণ করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে ইচ্ছে করিলে ইহুদি হয়ে মরুক নয়তো খ্রিস্টান হয়ে মরুক, আমি জানি না, বাকি মুসলমান হয়ে মরতে পারলি না তুই উম্মত, এটা বলে দিলাম। সরাসরি হাদিস। আমনে বাকি হুজুরের জিগায়েন, আমি গেলে মাম্মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া। আমি জানি না, নবী বলেন এটা ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, বাকি এটা জানি মুসলমান মরে নাই। নবী তো এটা বলে নাই যে আমি জানি না কি মুসলমান মরলো না ইহুদি মরলো, এটা কইছে না, না এটা না, আমি জানি না এটা কি ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, বাকি মুসলমান মরে নাই, মুসলমানের মৃত্যু হয় নাই। আপনি বলেন না বাপ, কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? হ্যাঁ, এই পরিমাণ মানে কোনো ব্যাংকে টাকা নাই, বাজারে ব্যবসা নাই, চাকরি নাই, কিচ্ছু নাই, শুধু জমি আছে, ওইটা বেচা এক অংশ বেচতে, হ্যাঁ যদি এমন হয় 10 শতক জমি বেচতে আছেই 10 শতক আলগা জমি, মানে ভিটা ছাড়া, আবারও মনে থাকবো নি এটা ভিট ছাড়া, ভিট আপনারা ভিটে তো কর না, মানে যেটা থাকে আর কি, বসত বাড়ি ছাড়া। তো যদি ওই 10 শতক বেচলেই কি হয় যে টাকা হবে 9 লাখ বা 10 লাখ, কিন্তু আর জমিও নাই, এরপরে আসার পরে বেটার কাছে আর কি নাই, টাকা থাকবে না, কোনো কিছু নাই আর, এই ব্যক্তি এই অবস্থায় হজ করতে হবে না। কিন্তু জমি এটারই একাংশ বেচলে টাকা হয়ে যায়, বাকিটা থেকে যায়, আর তো আর আরো যে রয়েছে। অথচ আমাদের সমাজে কি পরিমাণ মুসলমান, তাদের কাছে শুধু এই 10 শতক জমি, কথা বলেন না কেন, ব্যাংকে টাকা নাই, ফসল নাই, তো কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? হজে তো প্রতি বছর মানুষ যায়, আর মানুষে না যায়, কিন্তু যত জনের উপরে ফরজ হচ্ছে তো তাদের প্রত্যেকের এটা তো ফরজ ইবাদত বাজান, ফরজ তো ছেড়ে দিলে হয় না, এটা নফল না তো যে মন চাইলে করলেন মন না চাইলে করেন। হজ কি নফল? হজ কি মুস্তাহাব? হজ কি সুন্নত? ফরজ, ফরজ। ফরজ ইবাদত ছেড়ে দেয় কেমনে? হ্যাঁ, ছেলে যদি বিদেশ থেকে টাকা দেয় তাইলে আপনি হজে যাবেন, এটা কোন মাসালা শরীয়তের? কথা বলেন না। তিনু মাইয়া যদি বিয়ে দিতাম পারি তাইলে যদি পারি হজে দামু, নাহলে না, এটা কত নম্বর মাসালা?
এখনো তো বিল্ডিং এর কাম খান শেষ করি নাই, তো বিল্ডিং কাজ শেষ কইরা পুত বিদেশ পাঠাইয়া মাইয়া বিয়া দিয়া সমস্ত কিছু শেষ কইরা বুড়া অসল গিরা গাড়ি জোড়াজারি সব ছেড়ে দিছে। এবারে কয় যা আর জন দুনিয়ার কোনো কাম নাই, তো চলো আল্লাহর ঘর কান ছাইয়াই। আল্লাহর ঘর হজ, এটা বুড়া মানুষের ইবাদত না মুসলমানের ইবাদত? এটা তো মুসলমানের ইবাদত। আমি প্রায় বলি যে ওই যে রমজানের শেষ দশকের এতেকাফ, এটারে আমরা বানায় নিছি, এটা বুড়া মানুষের এতেকাফ। গ্রামের সবচেয়ে অসল একবারে শেষ বয়সের বুড়া যে বড়া, এবারে 10 জনে আলগি দিয়ে না এতেকাফের জন্য মসজিদে কোথায় দিছে। চাচা এটা ইজ্জতের ব্যাপার, গ্রামের ইজ্জত, আপনি কোন রকমে শরীরটা লইয়া শুয়ে থাকেন, নাইলে আমগো ইজ্জত বাঁচে না, তাহলে সবাই গুনাহগার হইব। হুজুরে কইছে ওয়াজে, কাজেই আপনি যেমন কোন রকম ফইরা থাকেন, আপনারে জেদ্দুর পারি খুশি করে দেব, আপনারে সাথী দিমু, আপনারে বন খাবামু, চা খাবামু, আপনারে যা পারি দিমু, আপনি ভাই অনেক সময় লুঙ্গি দিমু, গেঞ্জি দিমু, আপনি খুঁজে তাই আল্লাহরে যাওয়ার সময় গ্রামবাসী বলে, আল্লাহ গ্রামের সবচেয়ে অসল ওনারে দিয়ে গেলাম আপনার জন্য, আমরা যাই, আল্লাহ মনে কিছু নিয়েন না, মিলাইতে পারছি না। আল্লাহ তাআলা তখন জিজ্ঞেস করে, গ্রামবাসী সচলরা কোথায়? গ্রামবাসী উত্তর দেয়, আল্লাহ ওরা সব জুতা কিনতে বাজারে গেছে। ওই যে শেষ দশক জুতা কিনতে যায় না, কথা বোঝেন নাই, মানে জামা, জুতা, প্যান্ট, শাড়ি এগুলো কিনতে তো গেছে। তো সচল সব নাফরমান গেছে বাজারে জুতা কিনতে, যাতে ফেরেশতা ওই তার কিনা জুতা দিয়া ফিরতে পারে, জুতা দিয়া যেন বাইরে যেতে পারে। মুসলমান এতেকাফ তো মুসলমানের ইবাদত, কথা বলেন না কেন? বুড়া মানুষের ইবাদত। আলহামদুলিল্লাহ এই বছরও আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরতের সাথে আমরা এই বছরও প্রতি বছরই আলহামদুলিল্লাহ এতেকাফে বসি। এবারও আপনার প্রায় 1300 সাথী লোক এক মসজিদে এতেকাফ করছে। হ্যাঁ, আপনাদেরও দাওয়া, আমাদের সাথে এতেকাফ করতে যদি চান আবার আগামী বছর রমজানের আগে আমরার সাথে যোগাযোগ করিলে সিলেটের অনেক সাথী, কমপক্ষে 20-25 জন হবে সিলেটের সাথী আমাদের ওইখানে এতেকাফ করছে এইবার আলহামদুলিল্লাহ। এই জন্য বাপ হজ্জের কথাটাও বললাম, খামখেয়ালি না করে আপনার উচিত হবে যদি আমার এক কথাটা এক কথায় আপনি বুঝতেন না, আচ্ছা বোঝেন নাই, কিন্তু একদূর তো বুঝছেন যে এটা ফরজ ইবাদত, কথা বলেন না কেন? এটা যদি আমার উপরে ফরজ হয় অথচ আমি করলাম না, তাহলে আমার মৃত্যুটা যে জঘন্য মৃত্যু এটা বুঝছেন, আমার মরণটা যে বেঈমানের মরণ এটা বুঝছেন। অতএব কমপক্ষে ডাক্তারের কাছে লুকাইতে নাই, রোগ লুকাইতে নাই, তাহলে চিকিৎসা সঠিক হয় না। অতএব আপনি কমপক্ষে একজন নির্ভরযোগ্য আলেমের কাছে আপনার সম্পদের একটা হিসাব কর যে হুজুর আমার ঘর আছে দূর, জমি আছে দূর, আমার ব্যাংকে টাকা আছে এত, আপনি এ কথাটা কোন গোপনে যে হুজুর আপনি আমার কথাটা কদ্দূর হিসাব কইরা আমারে বলেন আমার উপরে হজ ফরজ কিনা, অসুবিধাটা কি তাইলে? এদ্দুর কামও কি করা যাবে না? আমি অনুরোধ করলাম, আমরা বলে গেলাম, কেউ পাত্তা দিলেন না। তো এবার পাত্তা না দিলে কি হবে শুনেন, শেষ কথা হলো ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলে বান্দা এতগুলো বৈশিষ্ট্য কাবার বললাম, হজ ফরজ এটা বললাম, তারপরও যারা পাত্তা দিলা না, গুরুত্ব দিলা না, অবজ্ঞা করলা, অস্বীকার করলা, তো কোনো সমস্যা নাই। মনে করে রাখো বান্দা, গোটা পৃথিবীর কেউ যদি আমার ঘরে না আসে আমি কারো মুখাপেক্ষী না, বরং তোমরাই আমার মুখাপেক্ষী। হ্যাঁ, তোমরাই মুখাপেক্ষী। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলে যে কেউ অস্বীকার করবে, অবজ্ঞা করবে, অবহেলা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, মনে রেখো আমি সমস্ত পৃথিবী থেকে অমুখাপেক্ষী। গোটা পৃথিবীর কেউ যদি আমার ঘরে না আসে তাইলেও আমার ঘর দামি, সবাই আসলেও আমার ঘর দামি নাকি? গোটা পৃথিবী সেজদা করলেও আল্লাহ দামি, গোটা পৃথিবী সেজদা না করলেও আল্লাহ দামি। আল্লাহ বড়ই বড়, আল্লাহু আকবার। আল্লাহ কখন কখন আকবার? সব সময়। বলেন না কেন? আল্লাহ আকবার কখন কখন? সব সময়। আল্লাহু আকবার, আমি তো বড়ই বান্দা। এজন্য বান্দা তুমি যদি আসো তোমারে দামি বানাবো, আমার ঘর তো এমনি দামি। আমার শায়েখ বলে, কোন বান্দা যখন বলে সুবহানাল্লাহ, আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহ বলে বান্দা আমি তো এমনিতেই পবিত্র আছি, আমারে তুমি বললা যাও, আমি তোমাকে পবিত্র করে দিলাম। সাব্বাহতানি উসাব্বিহুকা, তুমি আমারে তাসবিহ, আমার প্রশংসা করেছো, তুমি আমারে পবিত্রতা বলেছো, আমি তোমারে পবিত্র বানিয়ে দিলাম। বান্দা যখন বলে আল্লাহু আকবার, আল্লাহ বলে আমি তো বড় আছি বান্দা, যাও তোমাকেও দামি বানিয়ে দিলাম। হ্যাঁ, এজন্য আল্লাহর ঘর জিয়ারত করবেন, বলেন ইনশাআল্লাহ। মহব্বতে চাইতে হবে, ভালোবাসা নিয়ে চাইতে হবে, কলিজা দিয়ে। এই ছেলেরা তোমরাও বলি মিয়া, জীবনে কত কিছুই তো দেখলাম, কত কিছু দেখতে মন চায়। ও কক্সবাজার যাইবার কি একটা স্বপ্ন কলজাটার ভিতরে, জীবনে যদি একটাবার কক্সবাজার যেতাম, জীবনে যদি একবার নেপাল যাইতে পারতাম, জীবনে যদি একবার ও বিভিন্ন গুরু মানে দেখা স্পট যেগুলোর মধ্যে বিনোদন, হ্যাঁ সব জায়গা, সমস্ত বিনোদন কেন্দ্র, সারা বাংলাদেশ না সারা পৃথিবীর বিনোদন কেন্দ্রে লাল বাতি জ্বলবে, শুধু এক সপ্তাহ বেডিত না যাক।
বুঝেন না? কক্সবাজারে যদি এক সপ্তাহ মহিলাদের গমন নিষিদ্ধ হয়, তাইলে কক্সবাজারে লাল বাতি জ্বলবে। যদি বলেন বাতি কেন লাল, বলছে ব্যবসা তো লাল, বাতি লাল হবে না হলুদ হবে কেন? নারী, বোঝেন নাই কথা? আমি তো বলি ওই বড় ছেলেদের হাতে, এই নওজোয়ান ছেলেগুলোর হাতে যে বড় মোবাইল, একটা সপ্তাহ যদি বেডির ছবিটার ভিতরে না আসে কোনোভাবে, কোনো আন দিয়া, যত টিপাই টিপসিটের ভিতরে, মাগার মহিলার ছবি আসে না, এক সপ্তাহের ব্যবধানে দেখবেন এ বড় মোবাইল দিয়ে পোলাপানে কটকটি খায়। কটকটি নি কোন আপনার, মানে আগে বাঙ্গারি মাল দিলে যে কি
কি কি সমসম কি সমসম খাই।
কি কি সমসম এ দেখা বলবে ভাইয়া কেন ফেলাই দিচ্ছ, যেটি চলে না, কি চলে না, আসলটা চলে না, নারী আসে না। আমরা বুঝি তো ভাইয়া, চিরা খাই না আমরা ভাত খাই। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, চলো আল্লাহর ঘর দেখার নিয়ত করি। কাবার ওই কালো গিলাফ যেই চোখ দেখলো, খোদার কসম সেই চোখ তার দেখার মজা পেয়ে গেল। মদিনার সবুজ গম্বুজ যেই চোখ দেখলো, সেই কলিজাও ঠান্ডা হলো, চোখও ঠান্ডা হলো। সাহিল সে লাগেগা কভি মেরা ভি সফিনা, দেখেগে কভি শৌক সে মক্কা ও মদিনা। কবি বলেন, হায় আমার ভালোবাসার তরী, ভালোবাসার নৌকা ভিড়বে কোন দিন ওই কিনারায়, আমি কোন দিন মহব্বতে দেখব মক্কা এবং মদিনা। এজন্য যেই চোখ আল্লাহর ঘর দেখে, যেই চোখ রসুলের রওজার সামনে দাঁড়ায়, সেটা সার্থক। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য যুবক তোমরাও স্বপ্ন দেখো, এই বয়সে কল্পনা করো যে আমি আল্লাহর ঘর দেখব, আমি আমার রসুলের রওজার সামনে দাঁড়াবো। আমি যখন প্রথমবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়াইছি, আমি দাঁড়াইয়াই বলছি, মানে আমি সব ভুলে গেছি, ভুলে গিয়ে বললাম আপনি এখানে? হায় ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে? আমি সেই ছোটবেলা থেকে কতবার আপনার নাম বলছি, আমি কতবার আপনার নাম শুনেছি, আজ আমি এখানে। কাহা ये মেরি কিসমত के तवाफ तेरे घर का, मैं जागता हो या रब या ख्वाब देखता हो। করাচি হযরত বলতেন, আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে বলতেন, মাওলা আল্লাহ, এটা আমার কেমন কিসমত, আমি আপনার ঘরের সামনে দাঁড়িয়ে তাওয়াফ করব। আমি বুঝছি না মাওলা, বুঝতে পারছি না মাওলা, আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি।
হ্যাঁ, এ চাচারা, ছেলের টাকার উপরে ভরসা না করে, বিদেশের টাকা টুকার উপরে ভরসা না করে, নিজের প্রয়োজন, নিজের জন্য ভালোবাসার টানে দেখেন মিলানো যায় কিনা। অসম্ভব মনে করেন না। তিনটা ছেলে বিদেশ পাঠাইছেন, 3 12 36 লাখ টাকা আমরা জানি আপনি খরচ করছেন। আপনি যে একখান বাড়ি করছেন 40 লাখ টাকা খরচ হয়েছে আমরা জানি। আপনি যে 5টা 4টা 2টা মেয়ে বিয়ে দিছেন, 5 লাখ করে 10 লাখ টাকা খরচ করছেন আমরা জানি, করছেন না আপনি। এতগুলো ফার্নিচার কিনছেন, এগুলোর দামও তো 20 লাখ টাকা আমরা জানি। তাইলে এত টাকা এত ভাবে ব্যবস্থা হলো, মালিকের ঘর দেখার জন্য 5টা লাখ টাকা কেন ব্যবস্থা হলো না? আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন।